আপনারা জানেন যে মালদার মোথাবাড়ি, পূর্ব মেদিনীপুর এবং গতকাল মুর্শিদাবাদের নওদায় একটা ব্যাপক সনাতনী হিন্দু সম্প্রদায়ের বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য, পানের যে জমি, পান চাষ হয় সেই জমিতে আগুন লাগিয়ে দেওয়া ব্যাপক ঘটনা ঘটেছে। তার প্রতিবাদে বিজেপি গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ আন্দোলন হচ্ছে। আজকে আমাদের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত দা ওখানে যাওয়ার পথে আটকে গেছেন, পুলিশ তাকে জোর করে আটকেছে। পুলিশ হিন্দুদের নিরাপত্তা দিতে পারে না, কিন্তু একজন কেন্দ্রীয় মন্ত্রীকে আটকাতে পারে পুলিশ। গত পরশু বর্ধমান শহরে হয়েছে, গতকাল দুর্গাপুরে হয়েছে, আজকে আমরা ভাতারে করলাম, কিছুদিন আগে মন্তেশ্বরে হচ্ছে, গোটা জেলা জুড়ে এই প্রোগ্রাম হচ্ছে। এখানে আমরা রাজনীতির মত ছেড়ে সমস্ত হিন্দু সনাতনী সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছি, কারণ আগামী দিনে তারা এখানে হিন্দু সমাজ তারা নিরাপত্তা নিয়ে তাদের জমি বাড়ি, তাদের ঘরের মা বোনেরা এখানে নিরাপত্তার সঙ্গে বাস করবে কিনা, আজকে সেই প্রশ্ন উঠে গেছে। এবং সেই প্রশ্নে আজকে মমতা ব্যানার্জির পুলিশ আজকে তৃণমূলের মুসলিম সম্প্রদায়ের জিহাদিদের তোষণ করছে। আমরা সমগ্র মুসলিম সমাজের বিরোধী নই, কিন্তু যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষ হিন্দু মন্দির আক্রান্ত করছেন, হিন্দুদের ঘর বাড়ি ভাঙচুর করছেন, আজকেও দিনাজপুরে মা শীতলার মন্দির ভাঙা হয়েছে, এই ঘটনা আমরা তীব্র নিন্দা করি। এবং আমরা কোনো সম্প্রদায় কোনো ধর্মের বিরোধী নই। আমাদের মোদিজির যে মত পথ, সবকা সাথ সবকা বিশ্বাস, ঠিক আছে, সেই মতে আমরা বিশ্বাসী। আমরা আমরা এপিজে আব্দুল কালামকে পুজো করি, কিন্তু কাসাবের মতো যদি মুসলিম হয় তার বিরুদ্ধে চোখে চোখ রেখে আমরা লড়াই করব বিজেপি। এটাই আমাদের আদর্শ, এটাই আমাদের পথ।
হিন্দুদের মুক্তি ভাঙার বিরুদ্ধে সরকার। হিন্দু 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 হিন্দু, এদিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? তৃণমূলের পুলিশ প্রশাসন জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? তৃণমূলের পুলিশ প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এই হিন্দুদের উপর আক্রমণ মানছি না, মানব না। এই হিন্দুদের নিরাপত্তা দিতে হবে। এই পুলিশ প্রশাসন।